এক শহর, তিন ধর্ম আর অসংখ্য যুদ্ধ। পূর্বের পর্বগুলিতে আমরা জেনেছি কীভাবে এই অঞ্চল হয়ে ওঠে ইহুদি, খ্রিস্টান এবং সবশেষে ইসলাম ধর্মের আধ্যাত্মিক কেন্দ্র। রোমান বাইজান্টিয়ান সাম্রাজ্যের ধ্বংসের পর এই অঞ্চল বহুদিন মুসলিম শাসনের অধীনে মোটামুটি স্থিতিশীল অবস্থায় ছিল। কিন্তু ১১ শতকে ইউরোপে এক ডাকে উত্তাল হয়ে উঠল হাজারো খ্রিস্টান সৈন্য। তাদের লক্ষ্য একটাই, জেরুজালেম জয় করে খ্রিস্টের শহরকে খ্রিস্টানদের শহর বানানো। এই ডাকে নামলো রাজা, যোদ্ধা, কৃষক, এমনকি ডাকাতও। আর এই ডাকে জন্ম নিল ইতিহাসের অন্যতম রক্তাক্ত অধ্যায়, ক্রুসেড। আজ জানবো সেই ধর্মযুদ্ধ আর তার পরিণতির ইতিহাস। সপ্তম শতাব্দীর পর থেকে জেরুজালেম মুসলিমদের নিয়ন্ত্রণে ছিল। তবে খ্রিস্টান তীর্থযাত্রীদের সেখানে যাতায়াতে তেমন কোনো বাধা ছিল না। কিন্তু একাদশ শতাব্দীতে সেলজুক তুর্কিদের উত্থান এবং তাদের দ্বারা বাইজান্টাইন সাম্রাজ্যের ওপর আক্রমণের ফলে পরিস্থিতি বদলাতে শুরু করে। ১০৭১ খ্রিস্টাব্দ বাইজান্টাইন খ্রিস্টান সাম্রাজ্য সেলজুক তুর্কি মুসলিমদের কাছে পরাজিত হয়। এরপর খ্রিস্টান তীর্থযাত্রীদের জেরুজালেমে যাওয়া কঠিন হয়ে পড়ে। খ্রিস্টানরা দাবি করতে থাকে মুসলিমরা নাকি খ্রিস্টান তীর্থযাত্রীদের ওপর অত্যাচার করছে। এই দাবিকে কাজে লাগিয়ে ইউরোপে শুরু হয় এক ধর্মীয় উন্মাদনা। ১০৯৫ সাল বাইজান্টাইন সম্রাট প্রথম অ্যালেক্সিয়াস কমেনাস পশ্চিম ইউরোপের পোপ আরবান সেকেন্ডের কাছে সাহায্য প্রার্থনা করেন। পোপ আরবান এই সুযোগকে কাজে লাগিয়ে ফ্রান্সের ক্লেরমন্ট কাউন্সিলে এক আবেগপূর্ণ ভাষণ দেন। তিনি খ্রিস্টানদের প্রতি আহ্বান জানান পবিত্র ভূমিকে অবিশ্বাসী মুসলিমদের হাত থেকে মুক্ত করার জন্য। তিনি ঘোষণা করেন, ঈশ্বর এই যুদ্ধ চেয়েছেন, যে এই যুদ্ধে যাবে তার সমস্ত পাপ ক্ষমা হবে। এই ঘোষণা ছিল এক উন্মত্ততার সূচনা। হাজারো লোক রওনা হয় জেরুজালেমের পথে। এরা কেউ ছিল নাইট, কেউ ভূমিহীন কৃষক, কেউ ডাকাত। কিন্তু সবার মাথায় ছিল ধর্মযুদ্ধের অন্ধবিশ্বাস। এই ক্রুসেডারদের উদ্দেশ্য ছিল বহুমুখী। পোপের আহ্বানে সাড়া দিয়ে অনেকে বিশ্বাস করত যে পবিত্র ভূমি মুক্ত করা তাদের ধর্মীয় কর্তব্য। এর মাধ্যমে তারা পাপ মোচন করতে পারবে এবং স্বর্গে স্থান পাবে। পোপের ক্ষমতা বৃদ্ধি, বাইজান্টাইন সাম্রাজ্যকে সাহায্য করা এবং ইউরোপে সামন্ত প্রভুদের মধ্যে অভ্যন্তরীণ সংঘাত কমানোর একটি উপায় ছিল এটি।
অনেক দরিদ্র নাইট এবং সাধারণ মানুষ মনে করত এই যুদ্ধে অংশ নিয়ে তারা খ্যাতি, সম্পদ এবং নতুন জমি লাভ করতে পারবে। আর এইভাবে 1096 সালে শুরু হয় প্রথম ক্রুসেড। 1099 সাল, দীর্ঘ যুদ্ধের শেষে খ্রিস্টানরা পৌঁছে যায় জেরুজালেম শহরের দরজায়। তারা শহর ঘিরে ফেলে, জল সরবরাহ কেটে দেয়, খাবারের রাস্তাও বন্ধ করে। 40 দিনের দীর্ঘ অবরোধের পর তারা শহরে প্রবেশ করে। এরপর ঘটে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর গণহত্যা। জেরুজালেমের মুসলিম ও ইহুদি জনগণের ওপর নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালানো হয়। ইহুদিদেরকে মুসলমানদের মতোই শত্রু হিসেবে বিবেচনা করা হতো। যীশুখ্রিস্টের ক্রুসিফিকেশনের জন্য তাদেরই দায়ী করা হতো। রাস্তায় গড়ায় রক্ত, মসজিদ ও সিনাগগে আগুন, শিশুরাও রেহাই পায় না। খ্রিস্টানরা জেরুজালেমে প্রতিষ্ঠা করে ক্রুসেডার রাজ্য, আর সেখানে গড়ে ওঠে নতুন খ্রিস্টীয় শাসন ব্যবস্থা। জেরুজালেমে একচেটিয়া খ্রিস্টীয় আধিপত্য স্থাপন করা হয়। ইহুদি ও মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয় জেরুজালেমে। জেরুজালেম হাতছাড়া হয়ে যাওয়া মুসলমানদের জন্য ছিল একটি আঘাত। ফলে মুসলমানরাও সংগঠিত হতে শুরু করে। শুরু হয় দ্বিতীয় ক্রুসেড। এই ক্রুসেড ব্যর্থ হয় এবং মুসলমানদের পাল্টা আক্রমণের মুখে ক্রুসেডাররা পিছু হটে। পুরো মুসলিম বিশ্ব তখনও বিভক্ত। তুর্কি, ফাতিমি, আব্বাসীয়রা নিজেদের নিয়েই ব্যস্ত। এই বিভক্তির মাঝেই আবির্ভাব ঘটে এক মানুষের, সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন জন্মগ্রহণ করেন 1037 সালে বর্তমান ইরাকের তিরকিত শহরে। তিনি ছিলেন কুর্দি মুসলিম এবং প্রাথমিকভাবে ফাতিমি সেনাবাহিনীতে কাজ করতেন। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ, শিক্ষিত এবং কৌশলী ছিলেন। 1074 সালে তিনি মিশরের শাসক হন। এরপর ধীরে ধীরে সিরিয়া, লেবানন ও ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল একত্রিত করে এক শক্তিশালী মুসলিম জোট গঠন করেন। তার লক্ষ্য ছিল একটাই, জেরুজালেমকে মুক্ত করা। 1187 সালে সালাউদ্দিন জয় করেন হট্টিনের যুদ্ধ। এটি ছিল ক্রুসেডারদের বিরুদ্ধে এক নির্ণায়ক বিজয়। এরপর তিনি জেরুজালেমের নিয়ন্ত্রণ নেন। জেরুজালেম বিজয়ের পর সালাউদ্দিন ইহুদিদের শহরে পুনরায় বসবাসের অনুমতি দেন। সালাউদ্দিন প্রায় সব ক্রুসেডার শহর জয় করেছিলেন। এর ফলে শুরু হয় তৃতীয় ক্রুসেড। জেরুজালেম পুনরুদ্ধারের জন্য তখনকার পোপ অষ্টম গ্রেগরি তৃতীয় ক্রুসেডের ঘোষণা দেন। সম্রাট ফ্রেডরিক বারবারোসা, ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ এবং ইংল্যান্ডের রাজা রিচার্ড the lion হার্টের নেতৃত্বে ক্রুসেডাররা জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হন।
1190 সালের সেপ্টেম্বরে রাজা রিচার্ডের বাহিনী আরসুফের যুদ্ধে সালাউদ্দিনের বাহিনীকে পরাজিত করে। এরপর তিনি জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু বিভিন্ন কারণে জেরুজালেম শহর অবরোধ করতে রাজি হননি। 1192 সালে রিচার্ড এবং সালাউদ্দিনের মধ্যে একটি শান্তি চুক্তি হয়। এর ফলে জেরুজালেম শহরের নিয়ন্ত্রণ মুসলমানদের হাতে থাকলেও আশেপাশের এলাকায় কিংডম অফ জেরুজালেম পুনরায় প্রতিষ্ঠিত হয়। জেরুজালেম খ্রিস্টান তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, আর এর মাধ্যমে অবসান হয় তৃতীয় ক্রুসেডের। আজ আমরা দেখলাম কিভাবে ধর্মীয় উন্মাদনার নামে শুরু হয়েছিল রক্তক্ষয়। বহু রক্তক্ষয়ী সংগ্রামের পর জেরুজালেম আবার ফিরল মুসলমানদের হাতে, কিন্তু ইতিহাসের চাকা তখনও থেমে নেই। পরবর্তী পর্বে আমরা জানব ওসমানিয়া তুর্কিদের আবির্ভাব, জেরুজালেমের শান্তিপূর্ণ শাসন, আর কিভাবে প্রথম বিশ্বযুদ্ধের পর শুরু হয় আধুনিক ইসরায়েল প্যালেস্তাইন বিভাজনের পথ। এভাবেই আমাদের সঙ্গে থাকুন, ইতিহাস জানুন, কারণ এই ইতিহাসই আজকের বিশ্বের মানচিত্র তৈরি করেছে। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।